কথা।
জি বাবা, আসছি।
সোনিয়া।
জি বাবা, আসছি।
আলিফ, মহাসিন।
কি রে, আব্বাই ডাকছে মনে হয়।
বাবা, আমাদেরকে ডেকেছো?
হ্যাঁ, শোনো, তোমাদের এইখানে ডাইকে আনার একটা কারণ হইল, আমি আমার কাজের ব্যস্ততার কারণে তোমাদের কোথাও নিয়ে যাইতে পারি না, কিছু খাওয়াইতে পারি না। সেই জন্য আমি তোমাদের জন্য একটা পছন্দের খাবার নিয়ে আসছি। এই খাবারগুলো আমার এইখানে রাখা আছে, তোমরা যার যার খাবারটা নিজ হাতে নিয়ে নিবা, খাইবা। আমার মনে হয় আমি যেই খাবার তোমাদের জন্য আনছি অবশ্যই তোমাদের পছন্দের খাবার।
বাবা, তুমি এত কষ্ট করে বাসায় নিয়ে আসতে গেলে কেন? আমাদেরকে বললেই তো হতো, আমরা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসতাম। আর আমি জানি, তুমি তো জানো যে আমার বার্গার পছন্দ, তুমি নিশ্চয়ই আমার জন্য বার্গার নিয়ে আসছো। বাবা, তুমি সামান্য 10 টাকা দামের রুটি এনে বলছো যে তুমি আমার পছন্দের খাবার নিয়ে আসছো? ছি, এই রুটি তো আমাদের বাড়ির কুকুরও খায় না, আর তুমি এই রুটি নিয়ে আসছো আমাকে খাওয়ানোর জন্য?
বুঝতে পারছি মা, তোর আমার খাবার আনা পছন্দ হয় নাই। ঠিক আছে, তুই এই পেশা সে দাঁড়া। আলিফ, এই খাবারটা তোমার, তুমি খেয়ে নাও।
আমি জানি বাবা, তুমি কথার সাথে মজা করছো, কিন্তু তুমি আমার সাথে মজা করতে পারো না। আর তুমি খুব ভালো করে জানো যে আমি শর্মা খুব পছন্দ করি। শর্মা নিয়ে আসছো তাই না? আমি নিচ্ছি, দাঁড়াও। এইগুলো কি বাবা, মজা করতে আসছো? সামান্য 10 টাকার রুটি নিয়ে আসছো, জীবনে এগুলা খাইছি আমি?
বুঝতে পারছি বাপ, তোর খাবারটাও পছন্দ হয় নাই। ঠিক আছে, তুই এদিকে আয়। মহাসিন, এই খাবারটা তোমার, তুমি খেয়ে নাও।
বুঝতে পারছি বাবা, তুমি ভাইয়ের সাথে মজা করছো। নিশ্চয়ই তুমি, আমি নাগা বার্গার পছন্দ করি, তুমি আমার জন্য নাগা বার্গার নিয়ে আসছো। বাবা, তুমি আমার জন্য এটা কি নিয়ে আসছো? সামান্য একটা 10 টাকা রুটি নিয়ে আসছো। আমি কি কখনো এই রুটি খাইছি?
ঠিক আছে, তোর খাবার পছন্দ হয় নাই, তুই এই ভাষা।
সোনিয়া, তোর খাবারটা এখানে রাখা আছে, তুই খেয়ে নে। কিরে মা, তোর কি খাবার পছন্দ হয় নাই?
না না বাবা, তুমি এটা কি বলছো? তুমি খুশি হয়ে যদি আমাকে 2 টাকার জিনিস দাও, এটাই আমার কাছে লাখ টাকার সমান। বাবা, রুটির মধ্যে চেনটা মনে হয় ভুলে চলে আসছে।
না মা, এই চেনটা ভুলবশত যায় নাই, আমি ইচ্ছাকৃতভাবেই তোর এই রুটির মধ্যে চেনটা রাখছি। শুধু তোর রুটিতেই না, এই প্রত্যেকটা রুটির মধ্যে একটা করে চেন দেওয়া ছিল। খবরদার, কেউ হাত দেবে না। তোরা আমারে বিশ্বাস করতে পারিস নি, ও বিশ্বাস করছে, বিশ্বাস কইরা তারপর 10 টাকার রুটিটা ও মুখে দিছে, যার জন্য এই সোনার চেন ওর ভাগ্য আছে, ও পাইছে। তোরা আমারে বিশ্বাস করস নাই, তো ভাগ্যে সোনার চেন নাই। এই যে এই মেয়েটা আমার এই রুটিটা খাইয়া প্রমাণ কইরা দিল যে লোভী না, ওই আমার সহায় সম্পত্তি রক্ষা করার একমাত্র মালিক। আমি তাই চিন্তা ভাবনা করলাম, এই সহায় সম্পত্তি যা আছে সমস্ত সম্পত্তি আমি ওর নামে লিখে দিব।
বাবা, তুমি এসব কি কইতেছো? তুমি পাগল হয়ে গেছো? ও কি তোমার নিজের সন্তান? আমরা তোমার নিজের সন্তান। একজন পালিত সন্তানের সবকিছু দিয়ে দিতেছো, আর নিজের সন্তান করে সবকিছু থেকে অবহেলা করতেছো না?
চুপ কর। ও আমার পালিত মাই হইয়া আমারে বিশ্বাস করতে পারছে, আর তোরা নিজের সন্তান হইয়া আমারে বিশ্বাস করতে পারিস না। তাই আমি চিন্তা ভাবনা করছি, আমার যা সহায় সম্পত্তি আছে আমি সব ওরে দিয়ে দিব, ওর নামে লেখা দিব।
না না বাবা, আমার সম্পত্তি লাগবে না, তুমি ওদের নামে সম্পত্তিগুলো লিখে দাও। আমি শুধু এতটুকুই চাই, সারাটা জীবন তোমার দোয়া যেন পাই।
না, এই কুলাঙ্গাররা আমারে ভালোবাসে না, বাসায় আমার সহায় সম্পত্তি রে এই 10 টাকা দামের রুটিটা মুখে দেয় নাই। তোরা বারো বারো বাইরে থেকে যা।
বাবা, ওদেরকে বের করে দিলে ওরা কোথায় যাবে আর কোথায় বা থাকবে?
ওই রাস্তায় রাস্তায় থাকবো ওরা। যা বাইরে যা।
মারি, তুই না আমার বলছস আমি তোর ছায়ার মতন রাখার জন্য। আজকে থেকে তুই এই বাড়িতে থাকবি, আমার কাছে থাকবি। তুই আমার পালক মেয়ে না, তুই আমার আপনের চেয়ে আপন। তুই আমার অনেক ভালোবাসো, অনেক ভালোবাসো।
বাবা।